আপনার কি সারাক্ষণ ঘুম পায়? সারাদিন আপনি ঝিমিয়ে থাকেন, কাজ করার একটুও এনার্জি পান না? এইসব লক্ষণ কেন দেখা দেয় জানেন? শরীরে অতিরিক্ত ক্লান্তি ভাব দেখা দেয় ভিটামিন ডি এর ঘাটতি হলে। অল্প পরিশ্রমেই মারাত্মক ক্লান্ত হয়ে যাবেন আপনি। অতিরিক্ত অবসন্ন ভাব শরীরে দেখা দিলে তাই অবহেলা না করে একবার ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়াই ভালো হবে। ভিটামিন ডি এর অভাব দেখা দিলে আমাদের শরীরের বিভিন্ন অংশে যন্ত্রণা হতে পারে, যেমন হাড়ে মারাত্মক যন্ত্রণা হয়। আমাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হলে পেশিতে টান পড়তে পারে, ব্যথাও হতে পারে এর ফলে। ভিটামিন ডি এর অভাব হলে আচমকা ওজন বাড়তে পারে আপনার। তাই হঠাৎ করে ওজন ক্রমাগত বাড়তে থাকলে ভিটামিন ডি ও মাত্রা কমে রয়েছে দেখে নিন। ভিটামিন ডি এর ঘাটতির কারণে ঘন ঘন অসুস্থ হয়ে যেতে পারেন আপনি। আচমকা পড়ে যাওয়ার সমস্যাও লক্ষ্য করা যায়। ভিটামিন ডি এর অভাবে মারাত্মকভাবে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে আপনার। ভিটামিন ডি এর ঘাটতির কারণে শরীরের বিভিন্ন জয়েন্ট অর্থাৎ গাঁট অংশে তীব্র যন্ত্রণা অনুভব করতে পারেন আপনি। অত্যাধিক ঘুমের ফলে অলসতা, হতাশা, মনের ভারাক্রান্ত হওয়া এবং কোনো কাজ করতে অনিচ্ছার মতো সমস্যাও হতে পারে আপনার।